আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে Eva nonstick coconut hair oil. এই হেয়ার অয়েলটার ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, যারা আলামিন খান ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কথা বলছি এখন কোকোনাট হেয়ার অয়েল নিয়ে। এই ইভা কোকোনাট হেয়ার অয়েলটি হলো বাংলাদেশের একটি ব্র্যান্ড কুমারিকা। এই কুমারিকা ব্র্যান্ডের এই কোকোনাট হেয়ার অয়েলটি এই সর্বপ্রথম পেঁয়াজ ও মেথি ও বিভিন্ন ভেষজ ফর্মুলায় তৈরি করা এই তেলটি আপনারা পাচ্ছেন বাজারে, যা চুলের জন্য খুবই পারফেক্ট এবং চুলের গোড়া শক্ত এবং মজবুত কাজ করে। তো বন্ধুরা, আমরা যারা coconut stick coconut hair oil ব্যবহার করি তারা অবশ্যই তেল ব্যবহার করি চুলের জন্য এবং চুল শক্ত থাকার জন্য এবং চুল না পড়ার জন্য। তো আমরা সবসময় বেস্ট তেলটাই ইউজ করার জন্য চেষ্টা করি। চুলের যত্নে এই প্রথম নারিকেল তেল, পেঁয়াজ ও মেথির অন্যান্য সমন্বয় নিয়ে এলো Eva nonstick coconut hair oil, যা আপনার চুলে করবে ঘন ও সিল্কি, স্বাস্থ্যোজ্জ্বল, এক কথায় অসাধারণ। সুন্দর এই নারকেল তেল ও পেঁয়াজের অন্যান্য সমন্বয় চুলের গোড়া পুষ্টি জুগিয়ে চুলকে করে তোলে ঘন, সাথে মেথি ও চুলকে করে তোলে সিল্কি এবং স্বাস্থ্যোজ্জ্বল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে এই তিনটি তেল, একটা হলো 200 ml, এবং একটা 100 ml, একটা 150 ml। আমার হাতে যে তেলটি দেখতেছেন, এই 150 ml এর তেলটি মাত্র 135 টাকায় আপনারা পাচ্ছেন। ওখানে বেশ কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে 135 টাকা করা হয়েছে। আর বড় যে তেলটা দেখছেন সেটা হলো 185 টাকা এবং 100 ml এর তেলটা 100 টাকা। এই তেলটি আপনারা যারা ব্যবহার করেন নাই, আমি অবশ্যই সাজেস্ট করবো যে অবশ্যই তেলটা ব্যবহার করে আপনি একবার ট্রাই করতে পারেন। আপনার এই পছন্দের চুল যদি ভালো থাকে তাহলে সমস্যা কোথায়? আর আপনি যদি তেলটা ব্যবহার করে স্যাটিসফাই থাকেন, অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কতটা স্যাটিসফাই আপনি। আর বাজারে প্রত্যেকটি দোকানে আপনি এই তেলটা পাবেন। এই তেলটি এখন বাজারে এবং শপিং মলে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ এই তেলের খুবই একটি ভালো সাজেস্ট চলতেছে এখন। অনেকেই আমাকে সাজেস্ট করছেন যে এই তেলটা তাদের খুবই স্যাটিসফাই ব্যবহার করে এবং তারা খুবই উপকার পেয়েছে, এবং একবার যে নিচ্ছে সে আমাকে আরেকবার বলছে যে আমি এই তেলটা ব্যবহার করে এবং আমি আমার রিলেটিভ এবং আমার পরিবারকে ব্যবহার করে আমি খুবই স্যাটিসফাই। তো সেজন্যই আমি আজকে এই কথাগুলো আপনাদেরকে বললাম। অবশ্যই আপনারা এই তেলটা ব্যবহার করে আপনারা জানাবেন। আর Eva nonstick coconut hair oil আছে মন মতানো সৌরভ, যা আপনাকে ঘিরে রাখবে এক অপূর্ব স্নিগ্ধতায়।
পরিমাণ মতো তেল আঙুলের ডগায় লাগিয়ে মাথার ত্বকে ম্যাসেজ করুন এবং অল্প তেল হাতের তালুতে নিয়ে দু হাতে আলতোভাবে পুরো চুলে লাগিয়ে অত্যন্ত 30 মিনিট ব্যবহার করবেন এবং রেখে দিবেন। ব্যবহার করার পরে 30 মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি চুল ধুয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এই কুমারিকারই অনেক রকমের তেল আছে, কুমারিকা তেল আছে এবং কুমারিকা শ্যাম্পু আছে, আপনি ওগুলো ব্যবহার করতে পারেন যদি আপনি এই তেলে স্যাটিসফাই থাকেন। Eva nonstick coconut hair oil, এই তেলটি খুবই অত্যন্ত ভালো মানের একটি হেয়ার অয়েল। যারা ব্যবহার করছে তারা একবার ব্যবহার করলে অবশ্যই দ্বিতীয়বার ব্যবহার করবে। বাজারে অনেক রকমের তেল পাওয়া যায়, যদি আপনি সব তেলই ব্যবহার করেন, কোনো তেলটাই যদি আপনার চুলের জন্য পারফেক্ট না হয় তাহলে আপনি ব্যবহার করে খুবই লস করবেন। এই জন্যই আপনি আপনার চুলে যেটা শ্যুট করবে, আপনার চুলে যেটা পারফেক্টলি কাজ করবে, আপনি সেই তেলটাই অবশ্যই বাজার থেকে ব্যবহার করবেন। তো আমরা প্রত্যেকটি ভিডিওতে আমরা বলি যে আপনার যেটা পারফেক্ট কাজ করবে সেই তেলটা আপনি ব্যবহার করবেন। এজন্যই যদি আপনি তেল ব্যবহার করে আপনার চুলের সমস্যা হয় তাহলে আপনি এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, কারণ মানুষের ত্বক আর মানুষের হরমোন এক একজনেরটা এক এক রকম। সে কারণে অনেকজনের চুল পড়ে যায় এবং অনেকজনের চুলের আগাছা ফেটে যায় এবং অনেকজনের চুল ড্যামেজ হয়ে যায়। তো চুলের খুবই কাছের জিনিস হলো তেল। তেল যদি আপনি পারফেক্টলি কাজ না করে তাহলে আপনি ওইটা ব্যবহার করে কোনো লাভ নাই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি সকল প্রকার কথাগুলো বলছি এজন্যই যে আপনি যদি ভালো তেলটা ব্যবহার করে স্যাটিসফাই থাকেন, অবশ্যই বাজার থেকে ভালো তেলটা ক্রয় করে অবশ্যই আপনি ব্যবহার করবেন। তো আজকে আমি এই ইভা কোকোনাট হেয়ার অয়েল ব্যাপারে যথেষ্ট পরিমাণ আপনাদের সাথে কথা বললাম এজন্যই যে ভালো চুল, ভালো তেল অবশ্যই আমাদের জীবনের প্রশান্তি যোগায়। তো আজকে আমরা ভালো থাকার জন্যই অবশ্যই আমার সুন্দর চুলের জন্য একটি পারফেক্ট তেল প্রয়োজন। তো বন্ধুরা, আজকে কথা বললাম এই ইভা কোকোনাট হেয়ার অয়েলটি নিয়ে। তো বন্ধুরা, আমার যদি এই ইউটিউব চ্যানেলের যে ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন প্রেস করে দিবেন। আর এই ইভা কোকোনাট হেয়ার অয়েল নিয়ে আমার আরেকটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটাও আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।